রাঁধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে কিভাবে ঝটপট রান্না করে ফেলেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha Vlogventures YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকে ভিডিওটি শেয়ার করছি, রাঁধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে কত ঝটপট করে আমি রান্নাটা শেষ করেছি, একদম অল্প হাতে সময় নিয়ে, সেটাই কিন্তু আমি শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য বাসায় সেরকম কিছুই ছিল না। এই যে বাসমতি চাল, বিরিয়ানি মশলা, তারপর গুঁড়ো দুধ, টক দই, ঘি, এসব কিন্তু বিরিয়ানি রান্না করার জন্য অবশ্যই লাগবে। হয়তো বা কিছু উপকরণ ছিল বাসায়, বাকিগুলো কিন্তু কিনে নিয়ে এসেছে। আর এই যে মাছ দেখতে পাচ্ছেন, আর মাছ যখন বাজার করে নিয়ে আসে তখন কিন্তু এরকম মাছই ঘরে চলে আসে। যতটা দ্রুত সম্ভব মাছগুলো কেটে ধুয়ে রাখতে পারলে কিন্তু অনেকটা সুবিধা হয়, না হলে কিন্তু মাছের গন্ধে এই যে মাছি চলে এসেছে তখন কিন্তু ভালো লাগে না দেখতে। পুদিনা পাতা নিয়ে এসেছেন, পুদিনা পাতার ফ্লেভারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। এই যে কিছু দেশি লেবু নিয়ে এসেছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা, তো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে টক দই দেখতে পাচ্ছেন, টক দইটা কিন্তু বাসায়ও তৈরি করে নেওয়া যায়। তো আমার হাতে সময় ছিল না, আমি কিন্তু কিনে নিয়ে এসেছি। যাই হোক, এই যে মাছগুলো কাটার জন্য আমি আপাকে ডেকে নিয়ে এসেছি, তো আপা মাছ কেটে দিচ্ছে। আর এই যে আমার মেয়ে মাগুর মাছ, শিং মাছ এগুলো কিন্তু বেশি ছিল, তো এগুলো পানিতে রেখে দেওয়া হয়েছে। আর সে একদম মাছ নিয়ে খেলা শুরু করেছে সঙ্গে সঙ্গেই। এটা ছিল শুক্রবারের দিনের video, সে ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করছি। তো শুক্রবার ঘুম থেকে উঠতে কিন্তু একটু দেরি হয়ে যায়, যেহেতু ছেলের স্কুল বন্ধ থাকে। তো আমার কাছে মনে হয় যে 7:30 কিংবা 8টা বেজে গেলে ওটা আমার জন্য অনেক বেশি দেরি। তো দেরি করে ঘুম থেকে উঠলে কিন্তু নাস্তাটা করা হয় একটু দেরি হয়ে যায়, আর সবগুলো কাজ মনে হয় যে পিছিয়ে পড়ে যায়। তো এই যে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছি বিরিয়ানি রান্না করার জন্য। সবার আগে আমি পেঁয়াজ বেরেস্তাটা রেডি করে নিচ্ছি, আর পাশের চুলে গরম পানি বসিয়ে দিয়েছি। শুক্রবার ছুটির দিন হলেও আমার কাছে মনে হয় আপনাদের ভাই শুক্রবারের দিনও ব্যস্ত থাকেন। যাই হোক, এতটা ব্যস্ত ছিল যে ল্যাপটপে বসে অনেকটা সময় কাজ করেছে, তারপর কিন্তু বাজার করতে গিয়েছিল, যার জন্য আমার হাতে কিন্তু খুব সময় অল্প ছিল। অল্প সময় আমি কিভাবে বিরিয়ানিটা ঝটপট করে রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমি এখানে আলু ভেজে নিচ্ছি। কাচ্চি বিরিয়ানিতে কিন্তু আলু যদি একটু ভেজে নিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো আলুটাতে আমি একটু ফুড কালার মিশিয়ে নিয়েছি, আর এই যে তেলের উপরে এখন আমি ভেজে নিচ্ছি।
কাচ্চি বিরিয়ানি অবশ্যই চেষ্টা করবেন বাসমতি চাল দিয়ে করার জন্য। এই চালটা যেমন একটু ভাতটা লম্বা লম্বা হয়, তো খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। আর একটু যদি ঝরঝরে করে রান্না করা যায় তাহলে কিন্তু মাশাআল্লাহ খেতে দারুণ হয়। তো আমি প্রথমে চাল ঢেলে নিচ্ছি। তো আমি এখানে 500 গ্রামের একটু বেশি চাল নিয়েছি, পুরো প্যাকেটটা দেইনি, যেহেতু আমি এক প্যাকেট মশলা দিয়ে রান্না করব। তো এক প্যাকেট মশলায় যদি 500 গ্রাম চাল দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। প্রথমে যে কাজটা করতে হবে সেটা চালটা কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখতে হবে, তারপর কিন্তু ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। যেহেতু আমার হাতে সময় কম, তো আমি চালটা ধুয়ে একটু রেখে দিয়েই কিন্তু যে দিয়ে দিয়েছি। এখানে লবণ আর ঘি দিয়েছি, আর এক্সট্রা কোনো কিছু দেইনি। এখন কিভাবে আমি কি করতেছি সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এই যে প্রথমে আমি মশলার প্যাকেটটা খুলে মশলাগুলো ঢেলে নিচ্ছি, তারপর কিন্তু এর সঙ্গে টক দই মিশিয়ে নিব। তো পরিমাণ মতো টক দই মিশিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু পরিমাণ কাচ্চি বিরিয়ানি রান্না করবেন সে অনুযায়ী কিন্তু মশলার প্যাকেট ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু 500 গ্রাম চাল নিয়েছি আর হচ্ছে 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আমার এক প্যাকেট মশলা দিয়ে হয়ে যাবে। আর এই যে টক দইয়ের সঙ্গে মশলাটা কিন্তু ভালো করে মিক্সড করে নিতে হবে। তো এই যে চামচ দিয়ে আমি ভালো করে মশলাটা মিক্সড করে নিচ্ছি। কাচ্চি বিরিয়ানি মশলার প্যাকেটের ভিতরে এক প্যাকেট গরম মশলা থাকে আর এক প্যাকেট হচ্ছে এই যে এরকম গুঁড়ো মশলা থাকে। তো গুঁড়ো মশলাটা টক দইয়ের সঙ্গে এভাবে মিক্সড করে নিতে পারেন। টক দই আর মশলার মিশ্রণটা আমার ভালো করে মিক্সড করে নেওয়া হয়েছে। আর এই যে এখানে খাসির গোস্ত আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কিছুটা সময় লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম 5-10 মিনিটের মতো। এখন কিন্তু পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এই যে পেঁয়াজ বেরেস্তা যে ভেজে রেখেছিলাম সেটা কিছুটা সরিয়ে রেখে বাকিটা দিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজ বেরেস্তার ভাজা তেলটা, সে তেলও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এই যে টক দইয়ের সঙ্গে যে মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটাও কিন্তু এখন আমি গোস্তের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি খাসির গোস্তর সঙ্গে এই যে মিক্সড করে রাখা মশলা, পেঁয়াজ বেরেস্তা এবং লবণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আপনারা যদি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন তাহলে কিন্তু অনেক বেটার। আমার যেহেতু হাতে সময় ছিল না, আপনাদের ভাই তারপর আমার ছেলে মেয়ে সবাই কিন্তু মসজিদে গিয়েছে নামাজের জন্য। নামাজ পড়ে এসেই কিন্তু তাদের সামনে আমাকে খাবারটা দিতে হবে। তো আমি কিন্তু এটা হচ্ছে মিক্সড করে রেখে দিতে পারিনি রেস্টে, তো সঙ্গে সঙ্গেই কিন্তু চুলাতে দিয়েছি। তো আপনারা যদি এভাবে ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিতে পারেন সঙ্গে কিন্তু চুলায় দিতে পারবেন। খাসির গোশত সিদ্ধ করতে দিয়ে এসে আমি যে কাজগুলো করেছি, এই যে এখানে মাওয়া গরম মশলা রেডি করে রেখেছি, পেঁয়াজ বেরেস্তা কিছুটা তুলে রেখেছিলাম, তারপর হচ্ছে আলু বোখারা। আর এখানে আমি গুঁড়ো দুধ গরম পানিতে গুলিয়ে নিয়েছিলাম, সেখানে কিন্তু আমি 2 টেবিল চামচ ঘি দিয়েছি, মিক্সড করে রেখেছি। আর এখানে হচ্ছে পাস্তা বাদাম, কাজু বাদাম আর কিশমিশ রেখে দিয়েছি। আর এই যে ভাজা আলুগুলো দেখতেই পাচ্ছেন। পেঁয়াজ বেরেস্তার উপরে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে রাখবেন।
খাসির গোস্ত সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে যে গরম মশলা রেখেছিলাম আর মাওয়া রেখেছিলাম সেটা কিন্তু গোস্তের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু কাজ হচ্ছে খুব ভালো করে গোস্তটা কষিয়ে রান্না করা। তো একটু পর পর কিন্তু নেড়ে চেড়ে আর একটু করে গরম পানি দিয়ে আমি গোস্ত কষিয়ে নিয়েছিলাম আর ঢেকে দিয়েছিলাম যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুটা সময় ধরে কিন্তু গোস্ত কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু গোস্তের ভিতরে সব রকম মশলা এবং লবণ চলে যাবে আর খেতে কিন্তু স্বাদ লাগবে আর গোস্তটা কিন্তু অনেকটা সফট হয়ে আসবে। পাশের চুলায় আমি ননস্টিকি একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমার কাচ্চি বিরিয়ানি রান্নাটা কমপ্লিট করব। তো সেখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়েছি আর এই যে চাল সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে নেব। এই সিদ্ধ চালটা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ করে নেওয়া না, 4 ভাগে 3 ভাগ সিদ্ধ করে নিয়েছি আর একটু হচ্ছে বেশি করে সিদ্ধ করে রেখেছি, সেটা কিন্তু পানি ঝরাতে দিয়ে রেখে দিয়েছি। দুধের সঙ্গে সামান্য পরিমাণ ফুড কালার ইউজ করেছি আর সেটা ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এই যে টেবিল চামচ দিয়ে আমি ভাতের উপরে ছড়িয়ে দিচ্ছি, এটা শুধুমাত্র একটু সুন্দর দেখানোর জন্য, তো খুব বেশি ইউজ করবেন না, তাহলে কিন্তু পুরো ভাতগুলো কমলা কালার হয়ে যাবে। এই যে সামান্য পরিমাণ ছড়িয়ে দিয়েছিলাম আর এখন কিন্তু সেটা মিক্সড করে নিচ্ছি। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। কোরবানি ঈদের কিন্তু বেশি দেরি নেই, তো বাড়িতে যারা কাচ্চি বিরিয়ানি রান্না করে খেতে চান তাহলে এই যে রাঁধুনী রেডিমিক্স গুঁড়ো মশলা দিয়ে খুব তাড়াতাড়ি অল্প সময়ে কিন্তু কাচ্চি বিরিয়ানি রান্না করে খেতে পারেন। বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু আমার খাসির গোস্তগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়েছে আর আমি যে ভেজে রাখা আলু গোস্ত সব কিছু দিয়ে কিন্তু এই যে বিরিয়ানি রান্নাটা কমপ্লিট করেছি। তো আপনারা কিন্তু খুব সহজে এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন। গোস্ত ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এই যে ভাতের সঙ্গে গোস্ত, কিশমিশ, বাদাম, আলু, আলু বোখারা সব কিছু কিন্তু ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। আর এই যে দুধের সঙ্গে যে আমি ঘি মিক্সড করে রেখেছিলাম সেটা কিন্তু আমি চারদিক থেকে ছড়িয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু ঢেকে রেখেছিলাম কিছুটা সময়ের জন্য। এই যে পারফেক্টলি আমার কিন্তু কাচ্চি বিরিয়ানিটা রেডি হয়েছে। তো ফার্স্ট টাইম আমি কাচ্চি বিরিয়ানি রান্না করেছি আর এতটা লোভনীয় হয়েছিল, আপনাদের ভাই কিন্তু মাশাআল্লাহ অনেক প্রশংসা করেছে আর আমার নিজের কাছেও কিন্তু অনেক ভালো লেগেছিল। যারা কাচ্চি বিরিয়ানি খেতে পছন্দ করেন কিন্তু রেস্টুরেন্টের খাবার খেলে আপনাদের অনেক বেশি অ্যাসিডিটি করে, তারা কিন্তু এভাবে বাসায় কাচ্চি বিরিয়ানি খুব অল্প তেল মশলা ঘি দিয়ে রান্না করে খেতে পারেন। আর এই যে আমাদের খাওয়ার সময়টাও একটু video করে রেখেছি। আসলে কিন্তু আমরা ডাইনিংয়ে বসিনি, আপনাদের ভাই বলছে যে মেঝেতে খাবে, তো এই যে মেঝেতে পুরো কাচ্চি বিরিয়ানির হাঁড়ি নিয়ে বসে পড়েছি আর আপনাদের ভাই সবাইকে একটু একটু করে প্লেটে তুলে দিচ্ছে।
ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। যে সকল আপু ভাইয়ারা কন্টিনিউ আমার video দেখেন, ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে পাশে আছেন, তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে প্রথম আমার video দেখেছেন তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা রইল। চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।